হ্যালো হ্যালো, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। হ্যালো, হাই, হ্যালো, সবাই একটু কমেন্ট করো তো প্লিজ। সবাই একটু কমেন্ট করো, যারা যারা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো। কোনো প্রবলেম হচ্ছে আজকে আমার নেটের। এই দেখো আবার আটকে গেছে। Hello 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 Sagar, hello Sagar S K, hello, কেমন আছো বলো? হাই, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, কমেন্ট করো। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাবে, কমেন্ট করবে প্লিজ। যারা যারা দেখছে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। হ্যালো, কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো।
হুম, ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? বৌদি কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবে কিন্তু। হ্যালো, যারা যারা লাইক করোনি একটু লাইক করে পাশে থাকবে কিন্তু। হ্যাঁ বৌদি, আপনার পাঁচ দিন আগে ভিডিও দেখলাম, একটু দেখবেন কেমন। মানে আমি ভালো আছি, ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে পাশে থাকবে। ভালো আছি, লাইক কিয়া, thank you Dinesh ji like करने के लिए, thank you so much. সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবে বন্ধুরা। হ্যালো হ্যালো হ্যালো, কমেন্ট করো, একটু বেশি করে কমেন্ট করো সবাই একটু। হ্যাঁ, আমার নেট প্রবলেম হচ্ছে, আমার ফোনে আটকে যাচ্ছে দেখতে পাচ্ছি। কমেন্ট করো। হ্যালো, মনে হচ্ছে ঝাড়।
मैं कहाँ हूँ? अब ये सब मत कहना
thank you, তোমাকেও অনেক অনেক ভালোবাসা,
तुम्हारी बीवी है, तुम्हारी बीवी बच्चे बाहर ही है, किसी को अलाउड नहीं है अंदर।
thank you so much. সবাই একটু ডবল টাচ করে লাইক করবে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
तुम्हें
হ্যালো, তোমার জন্য thank you go, thank you so much, এত ভালোবাসা দেওয়ার জন্য thank you. Hello, আমি লাস্ট টু জুম করে দেখেছি, মানে হ্যালো জুম করবো তো সুপার চ্যাট করো, তারপর জুম করছি আমি। সবাই ডবল টাচ করে লাইক করো, স্ক্রিনে ডবল টাচ লাইক। যারা নতুন আছো সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবে। जो जो नया हो सब्सक्राइब लाइक करो। ওকে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো বন্ধুরা প্লিজ। बहुत बहुत शुक्रिया दिनेश जी, आपके लिए भी ये बहुत बहुत प्यार है, ये भी आपके लिए है। তোমার হাসিটা মিষ্টি বৌদি, thank you বন্ধু, thank you so much. আজকে কোনো প্রবলেম হচ্ছে, লোক চলে যাচ্ছে, আস্তে করে বেরিয়ে যাচ্ছে, চুপ করে বেরিয়ে যাচ্ছে। Hello hello hello, comment করো, একটু কমেন্ট করো। রঞ্জিত রয় হ্যালো, কেমন আছো বলো? ওকে মনীষা thank you, ঠিক আছে Dinesh ji welcome. Hello hello, comment করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো তো প্লিজ। जो जो नया हो सब्सक्राइब लाइक करो, जो जो नया हो सब्सक्राइब लाइक करो। लाइक नहीं हो रहा है, एकदम लाइक नहीं हो रहा है, डबल टच करके लाइक करो। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবে বন্ধুরা প্লিজ। মোদি আমি কিন্তু সবটা দেখছি, আচ্ছা দেখো দেখো, সবাই ডবল টাচ করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো।